নবদ্বীপের সমবায় ব্যাংকে আর্থিক তছরূপ। গ্রাহকদের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হলেন ব্যাংক ম্যানেজারের ছেলে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম প্রবীর ঘোষ ওরফে শ্যাম। আর্থিক তছরূপের অভিযোগে শুক্রবার রাতে শ্যাম ঘোষকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। শনিবার ধৃতকে নবদ্বীপ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রতাপনগরের নিদয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড ব্যাংক থেকে টাকা না পেয়ে ক্ষুব্ধ গ্রাহকরা ক্ষোভে ফেটে পড়েন। শুক্রবার দুপুরে তারা ব্যাংকের সামনে বসে পড়েন এবং ব্যাপক বিক্ষোভ দেখান। পরিস্থিতি সামাল দিতে উপস্থিত হন কোঅপারেটিভ ইন্সপেক্টর এবং পুলিশ। গ্রাহকদের দাবি, ওই ব্যাংক থেকে নেওয়া গোষ্ঠীর লোন পরিশোধ করা হয়েছে, তবু তারা নতুন করে লোন পাচ্ছেন না। এমনকি গত কয়েক মাস ধরে ব্যাংক থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতার টাকাও পেতে হয়রান হতে হচ্ছে গ্রাহকদের। পুলিশ সূত্রে জানা গেছে, ব্যাংকের গ্রাহকরা অভিযোগ করেছেন, নগদ টাকা ও সোনা মিলিয়ে প্রায় 70 লক্ষ টাকা তছরূপ হয়েছে। আজ রবিবার নবদ্বীপ ব্লকের কোঅপারেটিভ ইন্সপেক্টর রমেন সরকার ব্যাংক পরিদর্শনে আসেন এবং কাগজপত্র মিলিয়ে দেখেন। পরবর্তীতে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
আমরা এখন খবর পাইনি। এখন
কতজন গ্রাহক আছে এই ব্যাংকে মোটামুটি?
অনেক লোকই আছে, হাজারের কাছাকাছি আছেই মানুষের টাকা। সব এখানে বেশিরভাগ গরিব মানুষ কি যারা সবাই সুবিধার জন্য এখানে টাকা রেখেছে, যে কাছের থেকে কাছে ব্যাংকে টাকা রেখে যাতে
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
সহজে তুলতে পারে না, আছে কোনো এটিএম, না আছে তোমার ফোনের জন্য কোনো ফোন পে, কোনো কিছুই নেই এখানে ব্যবস্থা। হ্যাঁ, এখন সব কেউ কেউ সোনার জিনিস বন্ধক দিয়েও টাকা নিয়েছে, তাদের জিনিসগুলোও সব রয়েছে, তারাও এখনো পুরোপুরি টাকা পায়নি।
আপনারা চাইছেন কি এখন?
এখন চাইছি যেন ওরা সবাই মানে কাউন্সিলরের সাথে, যেহেতু কাউন্সিলরের সাথে কথাবার্তা হয়েছে, এটা পৌরসভা থেকে নির্দেশ দিয়ে গেছে এক মাসের মধ্যে টাকা দেবে, তো অনেকদিন ধরেই তো উনি ঘুরাচ্ছে, যে আমরা চাইছি যেন সবার টাকাটা উনি শোধ করে দেয়।
থানার পুলিশ, নবদ্বীপ থানার পুলিশ, আমি নবদ্বীপ ব্লকের সিআই, আমার সঙ্গে ব্যাংকের সুপারভাইজার এবং আমাদের দপ্তরের এক সিডিও সাহেব এসেছিলেন, বোর্ডের লোক সবাই ছিল, এখানে যার একটা কর্মচারী তিনিও ছিলেন। আমরা মূলত এসেছিলাম যে এখানে কী কী ডকুমেন্টস আছে আর কোনটা কোনটা মিসিং আছে সেটা আমরা দেখতে এসেছিলাম। অনেক ডকুমেন্টসই মিসিং আছে, তারপরে অনেক তালা চাবি অনেকগুলোই পাওয়া যায়নি, সেগুলো আমরা প্রয়োজনের জন্য আমরা সেগুলো ভেঙে দেখলাম কি আছে নাই। আর আমাদের পরবর্তী যেটা পদক্ষেপ সেটা হচ্ছে যে দেখছি যে ব্যাংকটাকে খুব তাড়াতাড়ি মানে চালু করার মানে পদক্ষেপ আমরা গ্রহণ করব। আর সেক্ষেত্রে যে আমরা তো এফআইআর করেছি দুজনের নামে, একজনকে অ্যারেস্ট করেছে আপনারা শুনেছেন। এছাড়াও আমরা আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার সেখানেও একটা কোর্ট বসে, সেখানে আমরা যে টাকাটা তছরূপ হয়েছে তার জন্য আমরা একটা 102 ধারায় আমাদের কোঅপারেটিভ ল অনুযায়ী ওখানে একটা কেস করবো, যাতে আমরা প্রপার্টি অ্যাটাচমেন্ট করে পাবলিকের টাকাগুলো ফেরত দিতে পারি।
আচ্ছা, আপনারা যে
স্যার, কত গ্রাহক আছে এই ব্যাংকে পেয়েছেন?
গ্রাহক আনুমানিক 1800 মতো।
আর কত টাকা তছরূপ হয়েছে আপনাদের কাছে খবর এই মুহূর্তে?
না, আমাদের কাছে যেটা আমাদের রিপোর্ট অনুযায়ী আমরা যা রিপোর্ট করেছিলাম আগের, এখন এই মুহূর্তে তো আমাদের আরও ইনভেস্টিগেশন করতে হবে, সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, বুঝতে পেরেছেন? আগের যে রিপোর্ট ছিল সেখানে 14 লাখ টাকার একটা ডিফলকেশন, 14.95 মানে 14,95,000 একটা ডিফলকেশন হয়েছে। এছাড়াও শর্টফল ছিল কিছু, ঠিক আছে। আপাতত এটাই ধরা পড়েছে, ফার্দার আরও ইনভেস্টিগেশন করতে হবে। আছে
আপনাদের বিরুদ্ধে অভিযোগ কতদিন আগে থেকে ছিল আপনাদের কাছে? পুরো
না, অ্যাকচুয়ালি যে ম্যানেজার ছিল সে অসুস্থ হয়ে যাওয়ার পরই এটা বেশি আকারে।
সেটা কত বছর আগে, মানে কত
না না, এটা তো আপনার 2-3 মাস, 1-1.5 মাস আগে ঘটনা আর কি। অসুস্থ হয়ে যাওয়ার পরই এই সমস্যাটা তৈরি হয়।
আচ্ছা, একটা স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে আজকে দেখা গেল আপনারা অনেক গ্রাহকদের বই ফেরত দিলেন এবং সেই বই ফেরত দেওয়ার পর দেখা গেল যে অনেকেরই মার্চ অবধি, কারো ফেব্রুয়ারি অবধি আপ টু
হুম
আপডেট
ডেট করা আছে এবং লক্ষ্মী ভাণ্ডার বা বিভিন্ন যে সরকারি স্কিমের টাকা, সেই টাকাগুলো সেখানে আপ টু ডেট হয়ে আছে। তার মানে কি এটা নিশ্চিন্ত হওয়া গেল যে যাদের এই বইগুলো আপ টু ডেট হয়ে রয়েছে তারা মাদার ইনস্টিটিউশন থেকে টাকাগুলো পেতে পারেন?
তারা পাবে।
হুম টাকা পাবে যাদের, দেখুন আমাদের যে প্রাইমারি যে লক্ষ্যটা আছে, অন্তত লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই টাকাগুলো আমরা দিতে পারবো। হয় এখানে রানিং করে দেবো, নয়তো আমরা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে দেওয়ার ব্যবস্থা করে দেবো। এইবার যেহেতু ডিভলভেশন হয়েছে, হয়তো বড় বড় অ্যামাউন্টের টাকা আমাদের দিতে সমস্যা হবে, তার জন্য গ্রাহকদের কিন্তু একটু ওয়েট করতে হবে। কেন ওটা বললাম যেটা, ওটা কেসের মাধ্যমেই সম্ভব হবে।
আজকে তো লকার আপনারা ভাঙতে পারেননি, অনেকের সোনা বন্ধক ছিল।
হ্যাঁ, লকারটা অ্যাকচুয়ালি ওইটা চাবি ওদের বাড়িতে আমরা গিয়েছিলাম, আমাদের কাছে যে চাবিটা দিয়েছে তাতে লকারের চাবি আমরা পাইনি।
বলে দাবি করছে?
আচ্ছা, এই কিওস্কের কি এই এখতিয়ার থাকে সোনা বন্ধক নেওয়ার?
সোনা বন্ধক নেওয়ার এদের এখতিয়ার নেই,
তার মানে এই সোনা বন্ধক নেওয়ার কারবারটা অবৈধ ছিল।
অবৈধ ছিল।
আপনার নাম?
Ramen Sarkar, CI, Nabadwip block.
দেখা যাচ্ছে গ্রাহকদের ভিড়, ভেতরে অফিসার ঢুকেছেন, কি ঘটনাটা কি ঘটেছে? আপনি তো একজন বোর্ডের মেম্বার।
ঘটনা এবার কাস্টমাররা যদি ঠিকমতো পরিষেবা না পায়, টাকা না পায়, টাকা থুয়ে ব্যাংকে টাকা থুয়ে ওনাদের সুবিধা মতো ওনাদের তোলাপড়া না করতে পারে, এইগুলি সমস্যা। ব্যাংক বন্ধ করে রেখে দিয়েছে, এইগুলো সমস্যা।
হ্যাঁ, এই ঘটনা তো বিগত প্রায় প্রায় 6 মাস 8 মাস ধরে চলছে।
হ্যাঁ, চলছে, হ্যাঁ।
তা আপনারা ব্যাংকের বোর্ডের থেকে কি ব্যবস্থা নিয়েছেন?
ব্যাংকের বোর্ডের সমস্যা বলতে আমরা তো ধরেন আমরা চাষি লোক, আমরা তো এই সমিতির লাইনে আমরা সব কিছু খুঁটিয়ে বলতে পারবো না। সেখানে অফিসার আছে বা যারা ম্যানেজার, ক্যাশিয়ার, এরা ভালো বলতে পারে আমার থেকে।
দোষী কে মনে হচ্ছে?
দোষী যারা ধরেন ব্যাংক পরিচালনা করছে তারা দোষী, ম্যানেজার। হ্যাঁ, গৌর ঘোষ।
ম্যানেজার কি নাম?
আর ম্যানেজারকে তো আপনারা পরিচালনা করেন বোর্ড, তাহলে আপনারাও দোষী।
হ্যাঁ, এবার আমরা তো বলে শোনেন, আমরা তো ব্যাংক কীভাবে চলবে না চলবে সেগুলো তো আমাদের খুঁটি সব কিছু বলে না। এবার ছেলে, ওর ছেলে টাকা ও তসরূপ করেছে, তার ছেলে দেয়, তার বাবা দেয়।
আপনি কি চাইছেন?
আমরা চাচ্ছি সাধারণ মানুষ যেভাবে পরিষেবা পাওয়া দরকার পরিষেবা পাক এবং ব্যাংক সুষ্ঠুভাবে চলুক।
আপনার নাম?
আপনারা
আমার নাম আজান আলী শেখ। আজান আলী শেখ,
আজান আলী।
এই ব্যাংকের বোর্ডের সদস্য।
সদস্য।
কি হয়েছে আপনাদের সমস্যাটা?
আমাদের যে সব মানুষের লক্ষ্মী ভান্ডার, 3 ভাগ মানুষের লক্ষ্মী ভান্ডার আছে, 3-4 মাস ধরে ঘোরাচ্ছে, টাকা দিচ্ছে না, আজ না কাল, কাল না পরশু করছে। লাস্টে ব্যাংক বন্ধ করে দিয়েছে। থেকে পৌরসভার থেকে আমরা চেয়ারম্যানের কাছে গেছিলাম, তারপরে ওনারা এই পোস্টার টানিয়ে দিয়েছে, তারপরেও আমাদের কথা দিয়েছে আজকে 12টার সময় আসতে, সব লোক এসছে, আসার পরেও উনি নাই, ওনার বাড়িতেও বলে গেছিল। এখন কোনো আমরা চাচ্ছি সবাই যেন সব টাকা যার যে পরিস্থিতিতে আছে যেন পায়, এটাই আমাদের কথা। সব গরিব মানুষ, কারো লক্ষ্মী ভান্ডার, কারো যেভাবে কষ্টের টাকা তো, কিন্তু এই নিয়ে ছিনিমিনি করছে।
আপনার নাম?
আমার নাম রুবি দেবনাথ।